যাকে আমরা মিনি কলকাতা নামেও অভিহিত করে থাকি। জয়নগর গলি গলি দিয়ে হাঁটলে খুঁজে পাওয়া যায় জমিদারদের কিছু পুরাতন, কিছু ক্ষয়প্রাপ্ত জমিদারি বাড়ি। জয়নগর, যেখানে বিদেশ থেকে মানুষ আসে এখানকার সুস্বাদু জয়নগরের মোয়ার স্বাদ গ্রহণ করতে। এত কিছু ইতিহাসের মধ্যেও জয়নগর সেই ষোড়শ সপ্তদশ শতক থেকে এক ইতিহাস বহন করে আসছে। আজ থেকে প্রায় তিনশো বা চারশো বছর আগে থেকে বৈশাখ মাসের প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত এক পক্ষকাল ধরে অপরূপা দীপ্তিময়ী মা কালীকে ঘিরে জনপ্রিয় ধর্মীয় মেলা চলে আসছে, যা রেল লাইনের পূর্ব দিকের মজিলপুর এলাকায় বেশের মেলা নামে পরিচিত। এই মেলা পনেরো দিন ধরে চলে। মায়ের বিভিন্ন রূপের পূজা অর্চনা হয়, বিভিন্ন সারা বাংলার দর্শনার্থী এসে উপস্থিত হয় এই পনেরো দিনের মধ্যে। ষোড়শ সপ্তদশ শতকে আদি গঙ্গার নদীর তীরবর্তী স্থানগুলি ছিল গভীর জঙ্গলে ভরা। তখন এই স্থানে এই স্থানও ছিল গভীর জঙ্গলে ভরা। এখানে ছিল শ্মশান, যা এখন পদ্মপুকুর নামে বিখ্যাত, যেখানে স্বামী ভৈরবানন্দ ছোট্ট কুটিরে মাকে প্রতিষ্ঠিত করে। মায়ের এই মূর্তিটা ছিল তিনশো বছরের প্রাচীন কোষ্ঠী পাথরের কালী মূর্তি। ঠাকুরবাড়ির প্রাণপুরুষ রাজেন্দ্রলাল চক্রবর্তী স্বামীজির শিষ্যত্ব লাভ করে। তাকে মা স্বপ্নাদেশে আদেশ দেন যে তার এই বিগ্রহকে নিমকাঠের বানাতে হবে। আরও ইতিহাস লুকিয়ে আছে, যেটা ছোট্ট ভিডিওর মাধ্যমে উপস্থাপিত হয়তো করতে পারবো না, তাই সবার কাছে অনুরোধ বা ক্ষমা প্রার্থী আমি যে আপনারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে গিয়ে যদি ডিটেলস জানতে হয় ধন্বন্তরী মায়ের সম্বন্ধে, প্লিজ কমেন্ট বক্সে আসবেন, এসে চেক করে নেবেন, লিঙ্ক দেওয়া আছে। এই ধর্মীয় মেলা হিন্দুদের, কিন্তু মা সবার। মেলায় আগত মানুষদেরকে দেখো, এই মেলায় দোকানদারকে লক্ষ্য করো, বুঝতে পারবে মা এই পনেরো দিন সবার মনকে খুশিতে ভরিয়ে দেয়। যে সমস্ত গরিব মানুষজন আছে তারা এখানে এসে দোকান দেয়, অর্থ উপার্জন করে, সংসার খুশিতে চলে বহু বছর ধরে। মানুষজনরা মায়ের দর্শনে আসে, তার নিজের বহুদিন ধরে না দেখা আত্মীয়দের সাথে দেখা করা সম্ভব হয়ে ওঠে মায়ের আশীর্বাদে। আত্মীয়দের দেখার পর তাদের মনও খুশিতে ভরে ওঠে। যে সমস্ত ভক্তরা মায়ের কাছে কষ্ট নিয়ে আসে, মা সেগুলোকে হরণ করে নেয়।
নিয়ে তাকে সুখের পথে চালিত করে দেয়। প্রতি বছরের ন্যায় এই বছরেও বিভিন্ন ধরনের রাইডিং এসেছিলো। এ বছরে কোনো ধরনের কোনো অঘটনও ঘটেনি মায়ের আশীর্বাদে। সমস্ত বাচ্চা থেকে শুরু করে বয়স্করা, সমস্ত মানুষেরা বিভিন্ন ধরনের রাইডিং নিয়ে এন্টারটেনমেন্ট হয়েছিল এবং আমিও কেন বাদ যাবো, আমিও নিয়েছিলাম। কিন্তু দু একসাথে একদিনে দুটো রাইডিং নেওয়াতে আমার মাথা আর পরের দিন ওঠেও নি, মানে এত যন্ত্রণা, এত মাথা ঘুরছিল যে পরের দিন আর সাড়া করতে হয়নি এবং হচ্ছে ট্রেন জার্নিও করতেও ভয় পাচ্ছিলাম। আপনারা।